ছাগল খামারি বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুব সুন্দর ভিডিও নিয়ে চলেছি। আমি চলেছি মুর্শিদাবাদে। যে আপনারা আমার চ্যানেল নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য চলেছি মুর্শিদাবাদে বহুত কষ্ট করে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এইভাবে দরকার নেই। হ্যাঁ তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা আপনার ফার্মের পরিচয়টা দিন।
আমার বাবার নাম হচ্ছে আলী, আমার মুর্শিদাবাদ বাড়ি, আমার থানা হচ্ছে কান্দি, আমার বাড়ি হচ্ছে জীবন্তী হাটপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার কাছে কি কি ছাগল রয়েছে? কি জাতের ছাগল?
আমার কাছে দাদা এখন তোতাপুরি আছে, হ্যাঁ সিরোহি আছে,
তুতাপুরি, তাই তো? আচ্ছা বন্ধুরা দেখে নিন, এখানে সিরোহি আছে। আচ্ছা বেশি কালেকশন কি সিরোহি রয়েছে নাকি?
না তোতাপুরি আছে, সিরোহি আছে, আপনার বারবারি আছে, আপনার আপনার হানসা আছে, হানসার ফিমেল আছে, মেল।
আচ্ছা বারবারি আছে। আচ্ছা হানসা এটা না?
হ্যাঁ
ছাগলগুলো আমরা দাম জেনে জিজ্ঞাসা করবো আপনাদের।
এন তোতাপুরি, এটা এটা সবাই তো ডুপ্লিকেট ব্যবসা সব জায়গাতে চলছে দাদা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
মালগুনা দেখাবো আমি, ধরুন দুটো দুটো করে দেখাবো, সবটা তো আমি দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তোতাপুরির মেল, এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা রেট।
কি রেট চাচ্ছেন? সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, এটা ফিমেল,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ এগুলো পাঁচশো টাকা রেট।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেজি।
প্রথম প্রথম বাচ্চা দেবে, হ্যাঁ পাঁচশো টাকা কেজি।
আচ্ছা একটা ছাগলের ওজন কেমন কি রয়েছে?
বলেন, এই ছাগলটা মোটামুটি চল্লিশ কেজি ওয়েট আছে, ফিমেল, প্রথম প্রথম বাচ্চা দেবে।
এই ছাগলটার ওজন কেমন আছে? চল্লিশ কেজি। আচ্ছা প্রথমবার বাচ্চা দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ কুড়ি হাজার টাকা গায়ে।
মোটামুটি কুড়ি হাজার টাকা গায়ে ছাগলের। আচ্ছা দাম এর চেয়ে একটু কম হবে কি?
অবশ্যই আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে ইনশাল্লাহ যতটুকু হেল্প করতে পারি কাস্টমারকে সেটা করবো।
আচ্ছা মোটামুটি কম করার আপনি চেষ্টা করুন যতটুকু পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুটো দাঁত।
আচ্ছা আচ্ছা গুজরি। আচ্ছা এটা গুজরি রয়েছে, পুরো সিরোহি কালার ফুল রয়েছে আর গুজরির মধ্যে রয়েছে আমার।
হ্যাঁ না, মুখটাতে হচ্ছে গুজরির, সিরোহি গুজরি একই কালার, কিন্তু
হ্যাঁ মেন হচ্ছে একই, মানে একই নসল, কিন্তু গুজরি কালারটা হয়ে যায় এখানে মুখে সাদা আসলে গুজরি কালার এসে যায়, সেখানে গুজরি হয়ে যায়, তাই তো?
মুখের চিহ্ন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গুজরি, দুটো দাঁত, মোটামুটি পঁয়তাল্লিশ কেজি বডি ওয়েট আছে।
আচ্ছা দুটো দাঁত। আচ্ছা পঁয়তাল্লিশ কেজি বডি ওজন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বয়স বয়স কেমন কি হয়? বছর খানেক নাকি?
বছরখানি।
আচ্ছা বছর খানেক।
আর এগুলো কোটা আপনার, হ্যাঁ কোটা হচ্ছে গুজরির একটা আমি বলি, সিরোহি গুজরি হচ্ছে আপনার পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো টাকা অরিজিনাল বিট।
আচ্ছা কোটা? আচ্ছা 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 আচ্ছা
যদি এইরকম মাল দেখাতে হবে দাদা, আপনারা ভিডিও করছেন, আমি যে ভিডিও কথা বলছি সেই রকমই মাল পাবেন।
আচ্ছা আচ্ছা
কি ওই ডুপ্লিকেট সিটি মাল করব, আপনাকে রেট দেবো এক রেট, আর সেইখানে এক রেট নেবো, এটা আমার কাছে দু নম্বরই ব্যবসা পাবেন না।
আচ্ছা সিরোহি গুজরি পাঁচশো কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ পাঁচশো কুড়ি। এটা ব্ল্যাক কোটা, এটা আপনার সাড়ে পাঁচশো টাকা রেট। আসলে দাদা আমি রেট বলছি, কিন্তু ধরেন কাস্টমার এসে বলবে সাড়ে পাঁচশো টাকা কি সাড়ে পাঁচশো টাকা নিতে চাইবে না, কিন্তু আমরা সাড়ে পাঁচশো টাকা রেট দিচ্ছি, তার মধ্যে কিছু কম করা যায়।
নিতে চাইবে না, মানে দাম নেগোসিয়েবল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাম কম সম হয়ে যাবে। আচ্ছা এটা ক দাঁতের আছে?
এটা আদাত।
আদাত।
হ্যাঁ এই দেখেন দাঁত দেখান নিলেন, ছ মাস বয়স, ছ মাস দাঁত দেখাতে বলে আমি দেখিয়ে দেবো, অসুবিধা নাই।
হ্যাঁ একদম আদাত বন্ধুরা দেখে নিন, একদম আদাত। আচ্ছা আদাত আছে তাই তো?
হ্যাঁ, আর এই জন্য এটা পাশে এটা হচ্ছে খার্সি।
মানে যেইটা হবে অরিজিনাল হবে, কোনো ডুপ্লিসিটির ব্যাপার না, তাই তো?
হ্যাঁ এই যে গুজরি, এটা খার্সি।
আচ্ছা,
আমাদের কাছে খাসিও পাবে, ধরুন সামনে বছরকার কোরবানির জন্য।
কেউ মাল রেডি করতে চাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যান খাসি, ওই রেট সিরোহি গুজরির ওই যা রেট দিচ্ছে ওই।
খাসিও রয়েছে। আচ্ছা, কি রেট চাচ্ছেন খাসির? হ্যাঁ, একই রেট, ওই পাঁচশো পাঁচশো কুড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যান, এটা হচ্ছে ঝাঁকড়ানার ফিমেল।
আচ্ছা, জাকরানার ফিমেল।
হ্যাঁ, সবাই বলে ঝাঁকড়ানার ফিমেল, অনেক জায়গায় সাতশো টাকা বিক্রি করছে দাদা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বন্ধুরা সাতশো টাকা মানে বিক্রি পাঁচশো টাকায় জাকরানার ফিমেল, অরিজিনাল ব্লাড লাইন।
হ্যাঁ, ঝাঁকড়ানার আমি আমি পাঁচশো টাকা রেট দিলাম। হ্যাঁ, অরিজিনাল যদি না হয়, অরিজিনাল এলেন দুধের সাইজ দেখেন, সবাই বলে তো, এলেন দুধের সাইজ দেখেন।
হ্যাঁ, দুধের সাইজ খুবই সুন্দর আছে।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই, আর একটা খুব সুন্দর রয়েছে।
এলেন, হ্যাঁ, পাঁচশো টাকা রেট।
আচ্ছা, অরিজিনাল ভিডিও তাই তো? আচ্ছা, পাঁচশো টাকা রেট।
আর দে এলেন ঝাঁকড়ানার মেল দেখাচ্ছি।
আচ্ছা, জাকরানার মেল।
হ্যাঁ, আদাত
বন্ধুরা আবার দেখেন জাকরানার মেল। আচ্ছা,
এলেন, এই যে মুখে ফুটি ফুটি কান, আর এই যে ছ মাস বয়স এলেন, ছ মাস এলেন, দাঁত দেখান।
ওই দাঁতটা দেখান, আদাত ছ মাস বয়স। বন্ধুরা দেখেন দাঁতটা, ছ মাস বয়স। আর বডি টেক্সচার তো খুব মানে বিশাল আকারে করেছে, এত প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজন হয়ে যাবে।
এটা এটা আছে উনচল্লিশ কেজি পাঁচশো।
হ্যাঁ, চল্লিশ উনচল্লিশ কেজি, উনচল্লিশ কেজি তাই তো?
হ্যাঁ, উনচল্লিশ কেজি পাঁচশো আছে ওয়েট।
আচ্ছা, উনচল্লিশ কেজি পাঁচশো। পুরো বলুন তো, আমি ঠিকই বললাম যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
আর দাদা যেখানে মাল লাগে আপনার নতুন নতুন খামারের জন্য আমি মাল দিই।
আচ্ছা আচ্ছা
যা ধরেন যারা একটা দুটো পাঠা পোষান ছাগল দেখায় তাদেরও আমি মাল রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দুটো যারা ছাগল খুঁজে তার জন্য মাল আছে।
ধরেন হ্যাঁ, তাদের জন্য মাল আছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচ মাস বয়স, খার্সি আছে,
কি স্যার?
বারবারই খার্সি খাসি।
আচ্ছা, খাসি আছে তাই তো?
হ্যাঁ, খাসি আছে, পাঁচ মাস বয়স, মোটামুটি এইগুলোর ওয়েট বাইশ কিলো।
আচ্ছা, পাঁচ মাস আছে, বাইশ কিলো তাই তো?
হ্যাঁ, এই দেন বারবারির একটা
আচ্ছা, হ্যাঁ, তো বারবারই তো হেভি, মানে বারবারই বিটার অনেকে খুঁজছেন বন্ধুরা, মানে মুখটা পেন্টামের মতো, আর দুটো দাঁত।
সিংটা দেখেন, মোটামুটি দুটো দাঁত। হ্যাঁ, আর হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বন্ধুরা এখানে টেডি বারবারি। আচ্ছা, এটা কি কেমন কি দাম দেখছেন ওটা?
ওইখানে আপনার ছশো টাকা।
ছশো টাকা ওজন।
হ্যাঁ
আচ্ছা, এটা বারবারই মানে মেল আছে তাই তো?
হ্যাঁ, মেল আছে
আচ্ছা, ফুল এগ্রেসিভ দেখে বোঝা যাচ্ছে। বন্ধুরা একবার দেখে নিন, মানে খুবই সুন্দর আর রেজাল্টটা ভালো আসবে। আচ্ছা দাদা, এইগুলো কি দাম রাখছেন?
ছশো। হ্যাঁ হ্যাঁ, এই এটা মোটামুটি এক এক মাসের আগে বাচ্চা দেবে এটা।
ছশো, বারবারই ছশো সব তাই তো? আচ্ছা
এই আর দেখেন না পেট ঝুলে এসে দুধের, এই দুধের বাটটা দেখেন ওদেরকে, এই
আচ্ছা আচ্ছা, দুটোই কি লোড না একটা? আচ্ছা, এটা লোড বোঝা যাচ্ছে।
এই দুধের এইটা দেখেন কল।
হ্যাঁ, দুটো একটা খুব সুন্দর একটা প্রেগনেন্ট তাই তো?
হ্যাঁ, দুটোই প্রেগনেন্ট, এই দুটোই প্রেগনেন্ট।
আচ্ছা, দুটোই প্রেগনেন্ট। এটা কম আছে, ওটা কম আছে।
এটা এক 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 মাসের এই ধারে বাচ্চা দিয়ে দেবে। এটা
আচ্ছা আচ্ছা,
এটা ফিমেল, এটা তোতাপুরির। সবটা তো দেখাতে পারছি না, বুঝতে পারছেন, অনেকটাই মাল আছে।
তোতাপুরি ফিমেল। হ্যাঁ, তোতাপুরি ফিমেল আছে। আচ্ছা, তোতাপুরি ফিমেলে কি রেট রাখছেন?
হ্যাঁ, তোতাপুরির ফিমেল পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো টাকা।
তোতাপুরি ফিমেল তোতাপুরি কি রেট? পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো টাকা তাই তো?
এই দুধের দুধের কোয়ালিটি দেখেন, সিরোহির,
আচ্ছা আচ্ছা, এটা কিসের আছে?
সিরোহি।
সিরোহি অরিজিনাল না করাস?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ,
এই কালারটা একটু করাস করাস লাগছে কিন্তু অরিজিনাল তাই তো?
না, হ্যাঁ, সিরোহি, সিরোহি ধরেন কালার দুই তিন রকমের কালার দেয়।
আচ্ছা
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, দুই তিন রকমের কালার তাই তো?
আচ্ছা, এখানে এবারে মুন্ডি একটা শুরু হয়ে রয়েছে নাকি?
এটা সিরোহি, দুটো দাঁত, মোটামুটি তেতাল্লিশ কেজি বডি ওয়েট আছে।
আচ্ছা, দুটো দাঁত। তো মুন্ডির কিন্তু ডিমান্ড হেভি থাকে, মুন্ডি কিন্তু বডি ওজন হেভি লাই।
হ্যাঁ এই হ্যাঁ আদাত দাদা, আমারই বলবে আদাত দাদা, এই জন্য আদাত মোটামুটি এই মোটামুটি ন মাস বয়স হবে, আট নয় মাস থেকে বয়স হবে, বুঝতে পারছেন?
আদাত তো, আপনি দুটো দাঁত বলছি তো আদাত, আদাত। বন্ধুরা দেখে নিন আদাতের ছাগল, হ্যাঁ একদম আদাত। নয় মাস বাজে। আমি যেটা বললাম প্রথমে ভিডিও, আমি প্রথমে বললাম যে মুন্ডির কিন্তু বডি ওজনটা ভালো হয়।
না না আমি আর একটা আর একটা মুন্ডি আছে তো, না আর একটা মুন্ডি আছে, আমি ওইটা খেয়াল করিনি কিন্তু।
আচ্ছা, দেখলেন বন্ধুরা এই মুন্ডি কিন্তু খুব সুন্দর বডি ওজন গেইন করে।
আচ্ছা
আচ্ছা, এটা কি দাম রাখছেন?
ওই না একই পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি। তো আমি কিন্তু এখানে আরেকটা কথা আপনাকে বলতে চাই, দেখুন খামারিরা তো এখন মানে ট্রেডারদেরকে মানে খুব একটা সুবিধা মনে সুবিধাজনক মনে করছে না।
হ্যাঁ হুম আচ্ছা বলেন, অসুবিধা নাই। হ্যাঁ
কারণ কি জানেন? কারণ হচ্ছে ট্রেডাররা এখন আমি যেটা শুনতে পাচ্ছি খামারিদের মধ্যে হাট থেকে মাল এসে দিচ্ছে, তো সেখানে কিন্তু খামারির কাছে মাল যাচ্ছে, দেওয়ার পরে কিন্তু মর্টালিটি সম্ভাবনা বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম মারা যায়। হ্যাঁ বলেন,
তো সেই জায়গায় কি করবে আর আপনাকে কিভাবে বিশ্বাস করবে?
আমি গ্যারেন্টি দেবো, গ্যারেন্টি আপনার মারা যায় দুদিনের তিন দিনের মাধ্যমে মারা যায়, আপনাকে দশ দিন আমি গ্যারেন্টি দিয়ে দেবো, ফুল গ্যারেন্টি, পনেরো দিন গ্যারেন্টি দেবো।
গ্যারান্টি কি গ্যারান্টি দিচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ দিন পর্যন্ত আপনি গ্যারান্টি দিচ্ছে, পনেরো দিন।
হ্যাঁ যদি আমার কাছ থেকে মাল যদি মারা যায় পনেরো দিন বাদ যদি মাল আগে মারা যায়, মালের যত টাকা দিয়ে মাল কিনেছে, ধরেন এই ছাগলটা ধরেন কুড়ি হাজার টাকা দাম, এই এই ছাগলটা কুড়ি হাজার টাকা দিয়ে কিনেছে, কুড়ি হাজার টাকা আপনার ফোন পে আমি পয়সা ভরে দেবো।
আচ্ছা, হ্যাঁ কুড়ি হাজার দাম। আচ্ছা আচ্ছা,
কিন্তু শুনেন, খোকে বাগারও যদি পেট ফুলে মরে সে দায়িত্ব আমি নেবো না।
পয়সা ব্যাক করবে।
কি ঠান্ডা কারণে মরলো কি পিপিএর হয়ে মরলো সে গ্যারান্টি আমি নেবো।
আচ্ছা, পেট, আচ্ছা আচ্ছা, পেট ফুলে মরার কারণটা কি? ওটা খাবারের ট্রিটমেন্ট?
কি কারণ খাবার ডিমান্ড মানে আপনি ধরেন নিয়ে দিলেন আজ কুড়ি কেজি, আপনার ছোলা লাগে একশো, গম লাগে একশো, ভুট্টা লাগে একশো, এবার আপনি যদি দুশো দুশো করে দিয়ে দেন ছশো, তাহলে বেশি খাবার তখন সহ্য করতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, ওই কারণে পেট ফুলে যায়, খাবার বেশি খাওয়ানোর কারণে।
কিন্তু খাবার নিয়মটা হচ্ছে আস্তে আস্তে খাবার খোয়ান, আপনি আপনার ছাগল সুস্থ হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি আপনি যে নিয়ে এসছেন আপনার একটা মোটালিটি হয়নি তো?
হ্যাঁ
আপনি যখন মাল নিয়ে এসছেন বাড়ি থেকে, রাজস্থান থেকে মাল নিয়ে এসছেন, ওখান থেকে আসা পর্যন্ত আপনার মোটালিটি হয়নি তো?
না কেন হবে তো আমার, আমি তো
তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন খাওয়া দাওয়া একটু কম রাখলে মোটামুটি মোটালিটি সম্ভাবনাটা থাকবে না।
আমি কি বলি দাদা,
তো দাদা আগে তো আপনি খামারি ছিলেন, তো এই উন্নত ছাগল চাষ করলে কুড়িটা ছাগলে কেমন কি প্রফিট হবে বছরে?
আচ্ছা কুড়িটা বছরে দেখেন দাদা, এক বছরে ছ মাসে কোনো রেজাল্ট পাবেন না।
আচ্ছা
আর ছাগল যদি নিতে যান আপনাকে লোডওয়ালা ছাগল নিতে হবে, তাহলে প্রেগনেন্ট ছাগল নিতে হবে, তাহলে আপনি প্রফিটটা নেবেন।
আচ্ছা, প্রেগনেন্ট
আর যদি বলেন আমি তিন চার মাসের যদি বাচ্চা নেবো, তাহলে প্রফিট দেখতে পাবেন না।
মোটামুটি। আচ্ছা আচ্ছা,
কেন দেখতে পাবেন না? কেন বাচ্চা যে আপনাকে এখনো ধরেন দশ মাস কি এক বছরের গাভীন অবস্থা হবে, তারপরে আবার ছ মাস টাইম লাগে। আর প্রেগনেন্ট ছাগল যদি নেন তা বছরের মধ্যে আপনি প্রফিটটা দেখতে পাবেন।
আবার ছ মাস, আচ্ছা বছরের মধ্যে দেখা যাবে।
হ্যাঁ বছরের মধ্যে।
আচ্ছা,
কেন? কারণ তার দুটো কি একটা কি তিনটে বাচ্চা হোক ওইটাই আছে আলহামদুলিল্লাহ বেশ, কিন্তু নিজেকে পরিশ্রম করতে হবে দাদা।
তবু কেমন কি প্রফিট আসবে? আচ্ছা, তবু কি কুড়িটা ছাগলে মানে পার বছরে বছর মানে বছরে এক লাখ টাকা, মানে যেটা খরচা বাদে এক লাখ টাকার মতো লাভ হবে তো খরচা বাদে
বছরের কুড়িটা ছাগলে এক লাখ টাকা মোটামুটি যদি পরিশ্রম করেন, ভালো খাওয়া দাওয়া করেন তা হতে পারে ইনশাল্লাহ হবে।
হতে পারে। তো বন্ধুরা আজকে ভিডিওটা, আচ্ছা তো বন্ধুরা আজকে ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি, দেখা হবে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে।
খাওয়ার কাছে গোড়া এটা দাদা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।